ভ্রমণ আমাদের মন উদার করে, চোখ খুলে দেয়, চেনা জগতের ছোট পরিসর থেকে নিয়ে যায় বিশাল ময়দানে। আর এই জন্যই জাতিসংঘের অধীনে 1980 সাল থেকে সেপ্টেম্বরের 27 তারিখে সারা বিশ্বব্যাপী বিশ্ব পর্যটন দিবস পালিত হয়ে আসছে। কোরআনে ভ্রমণের আদেশ। ইসলামে ভ্রমণের গুরুত্ব অপরিসীম। কোরআনে 13 বারের বেশি ভ্রমণের নির্দেশনা দেওয়া হয়েছে। মহান আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেন, তারা কি পৃথিবীর বুকে ভ্রমণ করেনি, যার ফলে তারা উপলব্ধিকারী হৃদয় ও শ্রবণকারী কানের অধিকারী হত। সূরা হজ। এই আয়াতে আল্লাহ কোরআন বোঝার পূর্বশর্ত হিসাবে ভ্রমণের বিষয়টি উল্লেখ করেছেন। আল্লাহর মহানত্ব অনুধাবনের জন্য ভ্রমণকে তিনি আবশ্যকীয় করেছেন। কোরআনে অন্য জায়গায় আল্লাহ তাআলা বলেন, হে নবী, তাদের বলো, পৃথিবীর বুকে ভ্রমণ করো এবং দেখো তিনি কিভাবে সৃষ্টির সূচনা করেছেন, তারপর আল্লাহ এসবকে আবার জীবন দান করবেন। অবশ্যই আল্লাহ সব জিনিসের উপর শক্তিশালী। সূরা আনকাবুত। ভ্রমণ যেন ভালো উদ্দেশ্যে হয়। মুসলিমরা জ্ঞান অন্বেষণে দূর দূরান্তে ভ্রমণ করেছেন। পৃথিবীর যেখানেই কোনো উপকারী জ্ঞান পেয়েছেন তাকে ধারণ করে নিজ জাতির উন্নয়নে কাজে লাগিয়েছেন। একই সাথে নিজেরাও ছড়িয়েছেন বিশ্বব্যাপী ইসলামের শান্তিময় বাণী ও সভ্যতা। এই জন্য খুব কম সংখ্যক সাহাবীর কবর আরব ভূখণ্ডে পাওয়া যায়। আটলান্টিকের এই পার থেকে শুরু করে সুদূর চীনের নানান জায়গায় সাহাবীদের কবর। মৃত্যুর শেষ দিন পর্যন্ত তারা দ্বীন প্রচারের উদ্দেশ্যে ভ্রমণে ও সফরে কাটিয়েছেন। ভ্রমণে সঙ্গীসাথী নির্বাচন। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভ্রমণে সঙ্গীসাথীর সংখ্যা সম্পর্কেও নির্দেশনা দেন। বলেন, একজন কিংবা দুইজন সঙ্গীর চেয়ে তিনজন সঙ্গী অধিক উত্তম। তিনজনের ভ্রমণকে কাফেলা বলা হয়। একজন কিংবা দুইজনের ওপর শয়তান প্রভাব বিস্তার করতে পারে, কিন্তু তিনজনের ওপর সম্ভব হয় না। তিরমিজি। ভ্রমণের সবচেয়ে উপকারী দিক হল অভিজ্ঞতা। হয়রত মুয়াবিয়া রাজিয়াল্লাহু আনহু বলেন, অভিজ্ঞতা ছাড়া প্রজ্ঞাবান হওয়া যায় না। যদিও সাবধানতা গ্রহণ করা উচিত, তবু বলতে হয় ভ্রমণে বিভিন্ন শ্রেণীর মানুষের সাথে পরিচিত হতে হয়। এর মধ্যে অনেক প্রতারকও থাকে, কখনো কখনো তাদের খপ্পরে পড়ে যেতে হয়, সেখান থেকেও অনেক কিছু শেখা যায়। হাদিসে আছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন এক গর্তে দুইবার দংশিত হয় না। বুখারী। ইসলাম প্রতারিত হওয়াটাকেও শিক্ষায় রূপান্তর করতে বলে। ভ্রমণের উপকারিতা। ১. আল্লাহর সৃষ্টিরাজির সৌন্দর্য ও রহস্য সম্পর্কে জানা যায়। ২. জীব বৈচিত্র্য, পাখ পাখালির কলতান, নদী সাগরের মিতালি দেখা যায়। ৩.
অপরিচিতদের সাথে পরিচিত হওয়া যায়। ৪। বিভিন্ন ভাষা, বর্ণ, রুচি, মানসিকতা সম্পর্কে জ্ঞান লাভ করা যায়। ৫। সফরের মাধ্যমে আল্লাহর আদেশ পালন করা হয়। ৬। স্বীয় জীবনের প্রকৃত মূল্যায়ন করার সুযোগ হয়। ৭। অগণিত সওয়াব লাভ করা যায়। ৮। অতীতের ধ্বংসপ্রাপ্ত জাতিসমূহ সম্পর্কে জানা যায়। ৯। মনোদৈহিক সুস্থতা ও প্রশান্তি লাভ করা যায়। ১০। নতুন নতুন লোকাচার তথা সংস্কৃতির সাথে পরিচয় ঘটে।